হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো দেখো, এখন সকাল বাজে ওই ধরো মোটামুটি সাড়ে সাতটা। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত, আলু ভাজা, আর করবো একটু মটরের ডাল। আজ যাব চাকদা বিষ্ণুপুর, ওখানে ক্রিয়েটার মেলা আছে ফেসবুকের, তো সেখানেই যাব। তো ওই জন্য সকাল সকাল রান্না করে নিচ্ছি। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করছিলে, দিদিভাই তোমার আলমারিটা একবার দেখিও। তো দেখো, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে নিলাম, একটু দেখে নাও। আর যেহেতু আমি যাব ওখানে, তো কোন শাড়িটা পরবো বুঝতে পারছিলাম না, যা গরম পড়ছে, তো সেরকম হালকা পাতলা শাড়ি আমাকে পরতে হবে। তো তারপর আমি সিলেক্ট করলাম ওই যে হলুদ শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, তাঁতের ওইটাই। তো এদিকে যাব, যেহেতু বাইরের কোনো কিছু ছেলেকে খেতে দিচ্ছি না, তো ঘরের থেকেই একটু জল আর কি ফ্রিজে রাখবো, ঠান্ডা মানে বরফ হয়ে যাবে, তারপর প্যাকেটে করে নিয়ে যাব। তো ফ্রিজটা খুলতেই দেখো কি হলো, দুম করে ভেতর থেকে একটা বোতল পড়ে গেল। এই দেখো, এটা ডিপে রাখা ছিল, পুরো জলটা একদম মানে পাথর হয়ে গেছে, বরফ হয়ে গেছে একদম। আর মানে আরেকটু হলে আমার পায়ের মধ্যে পড়তো। আজকে যদি পায়ে আমার বোতলটা পড়তো, আমি কিন্তু তাহলে হয়তো যেতেই পারতাম না। তো চলো এবার বোতলটা বাইরে রেখে দিই, তারপর রেডি হয়ে বেরোতে হবে। তো আমি যেহেতু সকাল সকাল রান্না করে নিয়েছি, আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম। যেহেতু যাবো, সারাদিন খাওয়া দাওয়া নেই, ওখানে গিয়ে তো খাওয়া দাওয়া করবো না। আর এদিকে দেখো চলে এসেছি চাকদা, এসেই আমার দেখা হয়ে গেল দুটো ভাইরাল দিদির সাথে। মাঝখানে আর কোনো ভিডিও নিতে পারিনি, কারণ স্টেশনে এসে ট্রেন ঢুকে গেছিলো, খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি, খুব দেরি হয়ে গেছিলো আমার। এরা সবাই অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তো এরা কিন্তু অনেক ভাইরাল, জানো তো, ফেমাস বলতে পারো। একজনার সাড়ে চার লাখ ফলোয়ার্স, একজনের সাড়ে তিন লাখ ফলোয়ার্স। সেখানে আমার দেখো, আমার কিন্তু একদমই কম। তো যাই হোক, চলো এবার আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। আমরা অনেক গল্প করছিলাম, অনেক হাসি, অনেক আড্ডা। আমি সবার সাথে হেসে কথা বলতে ভালোবাসি আর অনেক কথা বলি। আর আমরা যখন যাচ্ছিলাম তখন পেছনে আসছিল দীপঙ্কর দা, জানো তো, মানে দীপঙ্কর দার গাড়ি আছে, তোমরা সবাই জানো। তো উনি গাড়ি নিয়ে আসছিল, ওনাকে নিয়ে আমরা কিছু আলোচনা করছিলাম। তো তারপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম, তো বিষ্ণুপুর চাকদা মিট আপে পৌঁছে গেলাম। তো দেখতে পাচ্ছ ওই যে দূরে দেখা যাচ্ছে দীপঙ্কর দা, দেখতে পাচ্ছ। আমি কিন্তু এত ভিড়ে যাইনি, কারণ আমার ভিড়ভাড়টা একদমই ভালো লাগে না। ওই ভিড়ের মধ্যে যাব, গিয়ে ভিড়ের মধ্যে ভিডিও বানাবো, ওটা আমার যেন একটু কেমন লাগে। তো যদি আমার ক্ষমতায় কিছু হয়, আমি যদি পারি, অবশ্যই আমি এরকম একটা জায়গায় পৌঁছতে পারবো। তো তারপর ওখানের মিট আপ শেষ করার পর আমাদের হাতে অনেকটা সময় ছিল, তো আমরা ভাবছিলাম যে তালতলায় যাব, ওখান থেকে তালতলায় যাব, খুব একটা দূর না, ওই মোটামুটি কুড়ি মিনিট মতো। তো আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, যেহেতু আমরা অনেক কজন ছিলাম, আমরা দুটো টোটো রিজার্ভ করেছিলাম। তো তারপর যাচ্ছিলাম, আর দু সাইডের এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছ, শুধু সবুজ আর সবুজ, আমার ভীষণ ভালো লাগছিল। তো একটা টোটোর মধ্যে আমি ছিলাম, প্রিয়া বোন, আর ছিল আমাদের মিতালি বোন, আর এক টোটোর মধ্যে বাদবাকি সবাই ছিল।
তো চলো যেতে যেতে তোমাদেরকে আর একটু দেখিয়ে নিই রাস্তাটা। এবার এখানকার রাস্তাটা এত সুন্দর, বাইক নিয়ে আসলে ভীষণ ভালো লাগবে। তো যারা কাপেল আছো তারা বাইক নিয়ে আসবে, অবশ্যই অনেক মজা করবে। আর অনেক সুন্দর আর ভীষণ হাওয়া রাস্তায়, জানো তো এত বাতাস বইছে কি বলবো, ও মানে খুবই ভালো লাগছিল। ভাবছিলাম রাস্তায় দাঁড়িয়ে দুটো রিলস বানিয়ে নিই, কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। ওখান থেকে আমরা চারটের সময় বেরিয়েছি, তারপর তালতলা পৌঁছতে পৌঁছাতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, মোটামুটি ধরো ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছিলো। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ তাল গাছগুলো, ওটাই হচ্ছে তালতলা। তো দেখতেই পাচ্ছ এখন সাড়ে চারটে মতো বাজে, তাতেই কত ভিড়। তো আমরা যখন আসছিলাম মানে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, তখন তো আরও ভিড় ছিল। প্রত্যেক দিন নাকি এখানটায় এমনই ভিড় থাকে, এতই লোকজন হয়, রেগুলারলি হয়। তবে রোববার করে একটু বেশি লোক হয়, তখন সবাই আসে। আর বিকেলের পরটাই বেশি লোক হয়, বিকেলের পর থেকে এখানে একদম মানে ভিড় আর ভিড় থাকে। তো চলো এবার কিছু ভিডিও তোমাদেরকে দেখাই আমরা ওখানে কি করছিলাম।
এ পিয়াদি কোথায় যাচ্ছ? কে আছে ওখানে? কোথায় উমাদি? আমি দেখতে পাচ্ছি না। তাই কি শুধু শুধু যাচ্ছি?
তারপর দেখো এখানে আমরা সবাই মিলে একসঙ্গে কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম। অনেকক্ষণ ভিডিও বানিয়েছি আর অনেক ভিডিও বানিয়েছি। আমরা এই কয়জনের মহিলা ছিলাম, দেখতে পাচ্ছ অনেক মজা হয়েছে। আমি এর আগে কখনো তালতলায় আসিনি, এতদিন সবার ভিডিও দেখেছি, তালতলায় এসছে অনেক ভাইরাল হয়েছে, সবাই এখানে ভিডিও করে। দেখা যাক আজকে আমার ভিডিওটা কত ভিউজ হয়, জানি আমি কিছু হবে না। তো তারপর দেখো চলে আসলাম রানাঘাটে। আমরা ওখান থেকে ট্রেন ধরে নিয়েছিলাম, নিয়ে চলে এসেছি রানাঘাট। আর রানাঘাটে যেহেতু আমার বাড়ি, দেখতেই পাচ্ছ এত ভিড়, এত লোক, যেহেতু এখন চৈত্র সেল, বিভৎস ভিড় ছিল। বুঝতেই পারছিলাম না কি করে যাব, টোটোয় যাব না হেঁটে যাব। তো তারপর আমরা হেঁটে হেঁটেই এসেছিলাম, ভিড় দেখতে দেখতে এসেছিলাম আর কি। তো সবাই প্রচুর টায়ার্ড ছিলাম, মাঝখানে কোনো ভিডিও শিট নেওয়া হয়নি। তো মানে এত টায়ার্ড তোমাদেরকে কি বলবো, যেমন গরম, আর তার থেকে বড় কথা আমরা আজকে যেখানে মিট আপে গেছিলাম ওখানে গিয়ে অনেকটাই সমস্যা হয়ে গেছিলো আমাদের। কেমন সমস্যা বলো তো, ওখানে গিয়ে একটু গন্ডগোল হয়েছিল, যেখানে মিট আপটা চলছিল সেখানে একটু গন্ডগোল হয়েছিল, পাড়া প্রতিবেশী মিট আপটা কন্টিনিউ করতে দেয়নি। তো যাই হোক, এবার আমরা ফিরছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে আবার ভিডিওটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি। তো তারপর দেখো এই যে মানে সারা রাত চলে গেল, রাতে আর কোনো ভিডিও করতে পারিনি। ওই যে বললাম খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি সবাই। আর এখন বাজে ওই সাড়ে চারটে মতো, এরা সবাই এখন চলে যাবে। দেখো এরাই এসেছিলো, সবাই ছিল।
রাতে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, ভেবেছিলাম ভিডিও বানাবো, তো বানানো হয়নি। এইদিকে হচ্ছে এটা এক দাদা ভাই, পেছনে আছে আমার প্রিয়া বোন। প্রিয়া বোনকেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রিয়া বোনও এদের সঙ্গে রেডি হয়ে গেছে যে এখন বাড়ি চলে যাবে। তো পাঁচটা পনেরোই এদের ট্রেন, তো সবাই রেডি হয়ে নিয়েছে। আমিও সকাল সকাল উঠে পড়লাম। চা করেছিলাম কিন্তু চা সবাই খায়নি। আর এদিকে পুচকুটাকে দেখো, ঘুমে পুচকুটা চোখ খুলতেই পারছে না। আমার এত খারাপ লাগছে যে সবাই আসলো রাতে, সেরকম খাওয়া দাওয়া করতে পারলো না ভালোভাবে, আর ঘুমিয়েই সবাই চারটের সময় উঠে পড়েছে। তাহলে বলো মানুষ টায়ার্ড থাকলে একটু তো ঘুমোই। দেখো এখন কটা বাজে, দেখো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিয়ে বোঝা যাচ্ছে কিনা যা পাঁচটা প্রায় বাজতেই গেছে। তো এবার ওরা যাবে পাঁচটা পনেরোই ট্রেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সবাই ভালোবাসা দিও। আর সত্যি কথা বলতে এই দুই দিদিভাই এত ভালো, এত মিশুকে কি বলবো। আর আমার প্রিয়া বোন আছে, সেও অনেক ভালো, মানে খুব ভালোবাসে আমাকে। তো আশা করব ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। এইভাবেই ভালোবাসা দিয়ে সবাই পাশে থেকো। আর যারা ভাবছো ফেসবুকে কাজ করবে, তোমাদের সবাইকে বলি সবাই মন দিয়ে কাজ করে যাও। আশেপাশের মানুষ অনেক কথা বলবে। এরাও দেখো অনেক দূর দূর থেকে এসছে, কিন্তু দুই দিদি এসছে পূর্ব মেদিনীপুর থেকে এসছে এখানে মিট আপে, চাকদা মিট আপে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ।